ভারতে এলেন তুলসী গ্যাবার্ড। গতকাল গভীর রাতে তিনি নয়াদিল্লি এসে পৌঁছেছেন। কর্তা যারা এসছেন তার সঙ্গে দু চারজন এসছেন, তারা এসে বৈঠক করবে পূর্ব নির্ধারিত আমাদের এনএসএ এবং মোদিজির সঙ্গে। সঙ্গে কারা কারা থাকবে, কি কি এজেন্ডা আছে, আমি যতটুকু জানতে পেরেছি আমি ধীরে ধীরে আপনাদের বলছি। এখন তুলসী প্রধান তো এসে পৌঁছে গেছেন। এটা একটা সম্মেলন ডাকা হয়েছিল, এই সম্মেলনে সমস্ত আলোচনাগুলো করা হবে এবং সেখানে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি যা আছে সেই সামগ্রিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা হবে এবং সকলের দৃষ্টিভঙ্গি আদান প্রদান হবে এই 20টা দেশের সঙ্গে। এদের মধ্যে শীর্ষস্থানীয় যারা আছে তাদের নামটা আমি বলে দিলাম। যেটা এখানে উল্লেখ নেই সেটা হচ্ছে এরপরে যে বৈঠকটা হবে, একটা উল্লেখ আছে অজিত দোভালের সঙ্গে একটা মানে দুজনের মুখোমুখি একটা বৈঠক হবে। তার পাশাপাশি যে বৈঠকটা হবে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী, জয়শঙ্কর, অজিত দোভাল, আমাদের রাজনাথ সিং এবং অমিত শাহ সেই বৈঠকে উপস্থিত থাকবেন। সেখানে উপস্থিত থাকার কারণ একটাই, সেটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে উদ্বেগজনক অবস্থা হয়ে রয়েছে, সেখানে ট্রাম্পের যে বার্তা আছে সেই বার্তা তুলসী গ্যাবার্ড পৌঁছে দেবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই সীমান্ত সুরক্ষা থেকে আরম্ভ করে সৈন্য সজ্জা কি কি আছে না আছে, কোথায় কি করা হয়েছে না হয়েছে, সেগুলো জানার জন্য রাখা হয়েছে রাজনাথ সিংকে। বিদেশ মানে সম্পর্কিত যে সমস্ত কূটনীতির ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য জয়শঙ্করজি উপস্থিত থাকছেন এবং ওই সীমান্ত টিমান্ত নিয়ে যেটা বললাম ওখানে অমিত শাহ তো থাকছেন এবং সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বৈঠক শেষ হয়ে যাওয়ার পর 1-to-1 Narendra মোদীর সঙ্গে একটা তুলসী গ্যাবার্ডের বৈঠক হবে কালকে। সেটা কখন হবে এখনো খবরটা পাওয়া যায়নি, তবে কালকে এই বৈঠকটা হবেই এই বৈঠকটা। এবং সেই বৈঠকে কি নির্যাস বেরোয়, সেখান থেকে ট্রাম্পের জন্য কি বার্তা নরেন্দ্র মোদী পৌঁছে দেন, সেটাই হচ্ছে আসল কথা। এরপরে আসছেন আমাদের মার্কিন ভাইস প্রেসিডেন্ট যিনি জেডি ভান্স, তিনি শপথ নিয়ে আসছেন এখানে। শপথ নিয়ে আসছেন সেটা তো বড় ব্যাপার নয়, সেটা তো জানি ওনারা শপথ নিয়ে যান। কিন্তু আসল যে বৈঠকটা হবে সেটা হচ্ছে ট্রাম্পের কোন রকম বার্তা জেডি ভান্স নিয়ে আসছে এবং এখানে বৈঠক চলাকালীন, বৈঠক শেষ হয়ে যাওয়ার পর তুলসি গ্যাবার্ড এখান থেকে ফোন করে সমস্তটাই মার্কিন প্রেসিডেন্টকে জানাবেন। ফলে মার্কিন প্রেসিডেন্ট সেইটার উপরে কি কি পরামর্শ দেন সেই পরামর্শগুলো নিয়ে এবার জেডি ভান্স আসবেন। তারপরে আসবে হচ্ছে আমাদের ডোনাল্ড ট্রাম্প। তিনি এসে তার যা বক্তব্য আছে সেই বক্তব্য তিনি জানাবেন এবং শেখ হাসিনার সঙ্গে কথা বলবেন। সেটা মুখোমুখি কথা বলবেন না টেলিফোনে কথা বলবেন সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। তবে উনি তো বলেছেন আমি যাচ্ছি, অপেক্ষা করুন, এখনই ফেরাবেন না। তার মানে কথাটা হচ্ছে এটা যে উনি সম্ভবত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন, দেখা করে তার মতামত চাইবেন এবং কিভাবে মানে এই পরিস্থিতির মোকাবিলা করা যায় সে সম্পর্কে একটা আভাস প্রধানমন্ত্রীকে দেবেন। এবং প্রধানমন্ত্রী কি ভাবছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী কি ভাবছেন সেটাও কিন্তু ট্রাম্প শুনতে চান। কারণ তিনি আগেই বলে দিয়েছেন একটা টুইট করে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শীঘ্রই ফিরছেন শেখ হাসিনা। সেটা নিয়ে অনেক গুজব হয়েছে, ঠাট্টা তামাশা অনেক কিছু হচ্ছে, কিন্তু বাস্তবকে কেউ অস্বীকার করতে পারবে না। বাস্তব এটাই যে ট্রাম্প এখানে মাথা গলিয়ে দিয়েছেন এবং ট্রাম্প যেটা মনে করেন যে আমি করব সেটা তো ট্রাম্প করবেন। যেহেতু ট্রাম্প বাবু মাথা গলিয়ে দিয়েছেন, তাই আজকে রাত থেকে যে অ্যাকশনটা হওয়ার কথা ছিল, যেটা আমি বলেছিলাম 16ই মার্চ থেকে অ্যাকশনটা শুরু হবে, সেই এটা অ্যাকশনটা বন্ধ আছে আপাতত, ধামাচাপা আছে। তবে ভারত সব দিক দিয়ে তৈরি আছে, যে কোনো সময় যে কোনো দিন ভারত ইনভেড করবে। এখন সেখানে আমেরিকার কি রোল হবে সেটা তুলসী গ্যাবার্ড বলতে পারবেন, কিছুটা আন্দাজ তো দিতে পারবেন।
জেডি ভান্স কি বার্তা নিয়ে আসছেন সেটার উপরও নির্ভর করে জেডি ভান্স আসবেন এই মাসের শেষের দিকে, মানে ওই 24-25 ধরুন এই সময়টার মধ্যে জেডি ভান্স আসবে। এখনো তারিখ আমাদেরকে বলা হয়নি। তুলসীর তারিখ যেমন আমাদেরকে বলা হয়নি, গতকালকে আমরা জানতে পেরেছি তুলসী গ্যাবার্ড ভারতবর্ষে গভীর রাতে এসে পৌঁছেছেন। এটা পুরোটাই তো গোপন থাকে, এখনই পাবলিকলি জানানো হয় না, কারণ অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে এর মধ্যে। কারণ এদের জীবন সবসময় কিন্তু ওই এই আছে এই নেই, প্রচুর শত্রু, কে কোথা দিয়ে এরা ড্রোন মেরে দিল, একটা মিসাইল মেরে দিল, কোনো ঠিক নেই। সুতরাং যে যত ঝুঁকিপূর্ণ পদে থাকবে তার জীবনের আশঙ্কা তত বেশি। সুতরাং অনেক লুকোছাপা করে তাদের সমস্ত কার্যক্রম জানানো হয়ে থাকে। এখন আপনারা ওয়েট করুন, তুলসী গ্যাবার্ড যখন আসছেন তখন আজকে মিটিংটা হয়ে যাক, 20টা দেশের সঙ্গে সমস্ত মিটিং হবে, সেখানে বাংলাদেশের পরিস্থিতি ব্যাখ্যা হবে, তারপর মোদিজির সঙ্গে কথাবার্তা হবে, অজিত দোভালের সঙ্গে একান্ত বৈঠক হবে। বৈঠক হওয়ার পর উনি যেটা ব্রিফ করবেন, উনি একটা নিশ্চয়ই ব্রিফ করবেন, সেটা কি ব্রিফ করেন সেটা তো এখন কালকেই বোঝা যাবে। আজকে হয়তো রাত্রিবেলা হয়তো আমরা জানতে পারবো, আমি কালকে আপনাদেরকে জানাতে পারবো যে কি ব্রিফ হলো এবং ভেতরের কি খবর জানা গেল। তারপরে তো বাকি কাজগুলো তাড়াতাড়ি হবে। সুতরাং সিট বেল্ট বেঁধে নিন, সময় আর হাতে খুব একটা নেই, খুব তাড়াতাড়ি সুসময়ের দিন এগিয়ে আসছে। আর এই যত জামাতি টামাতি এইসব আনসারি ফানসারি যত আছে না, বাংলা বাংলা যত আছে, এই সমস্ত দেখবেন সব সার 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 হাওয়া হয়ে গিয়েছে। এদের এই বড় বড় বুকনিবাজি আর গুতেরেসের এই যে গুঁতো, গুতেরেসকে গুঁতো দেবে, একটু অপেক্ষা করুন, গুতেরেস ট্রাম্পের গুঁতো খাবে। কারণ ইউনূসের সঙ্গে যে সম্পর্ক রাখবে তার কপালে অশেষ দুর্গতি আছে। আর ইউরোপিয়ান পুরো দেশগুলো ভারতের পাশেই রয়েছে, তার একটা বার্তা কিন্তু নিয়ে আসছে এই 20টা দেশের গোয়েন্দা প্রধানেরা।